চলুন দেখে আসি বাবর আজম কোন কোন দেশের বিপক্ষে কত রান করেছেন। কানাডার বিপক্ষে তেত্রিশ রান, হংকংয়ের বিপক্ষে বিয়াল্লিশ রান, ইউএসের বিপক্ষে চুয়াল্লিশ রান, স্কটল্যান্ডের বিপক্ষে ছেষট্টি রান, নামিবিয়ার বিপক্ষে সত্তর রান, নেপালের বিপক্ষে একশো একান্ন রান, ওয়ার্ল্ড ইলেভেনের বিপক্ষে একশো উনআশি রান, নেদারল্যান্ডসের বিপক্ষে দুইশো একত্রিশ রান, আয়ারল্যান্ডের বিপক্ষে দুইশো ছেষট্টি রান, india র বিপক্ষে তিনশো তেইশ রান, আফগানিস্তানের বিপক্ষে তিনশো উনপঞ্চাশ রান, বাংলাদেশের বিপক্ষে ছয়শো চব্বিশ রান, জিম্বাবুয়ের বিপক্ষে ছয়শো তিরানব্বই রান, শ্রীলঙ্কার বিপক্ষে এক হাজার দুইশো সাতানব্বই রান, south africa র বিপক্ষে এক হাজার তিনশো বত্রিশ রান, west ইন্ডিজের বিপক্ষে এক হাজার ছয়শো ছিয়াত্তর রান, australia র বিপক্ষে দুই হাজার একচল্লিশ রান, ইংল্যান্ডের বিপক্ষে দুই হাজার একশো ষাট রান, new zealand এর বিপক্ষে দুই হাজার চারশো একুশ রান।